আসসালামু আলাইকুম। গত বারোই মে যে ইমিগ্রেশন বিষয়ে যে নতুন হোয়াইট পেপার পাবলিশ হয়েছে, সেখানে ডিপেন্ডেন্ট রুটে বেশ কিছু পরিবর্তন আসবে। বিশেষ করে প্রপোজ করা হয়েছে যে নতুন এখানে যারা রয়েছে স্টুডেন্ট ভিসায় বা ওয়ার্ক পারমিট ভিসায়, ওয়ার্ক স্টাডি রুটে, তাদের ফ্যামিলি রুটের ব্যাপারে কিছু কিছু পরিবর্তন আসছে এবং তাদের ফ্যামিলি মেম্বার আসতে হলে, অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট আসতে হলে তাদেরকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ পাস করতে হবে। সেই ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে ছাড়াও বলা হচ্ছে যে এটা একটু এক্সটেন্ড করছে নতুন নিউ ফ্যামিলি ফ্যামিলি পলিসির ক্ষেত্রে রিকোয়ারমেন্ট কিছু চেঞ্জ হবে। All the U K resident, those in British settled or work route or refugee seeking to bring family members U K, তাদের জন্য ক্লিয়ার রিলেশনশিপ রিকোয়ারমেন্ট থাক, মানে design to ensure only those genuine এবং সাবস্টিস্টিং রিলেশনশিপ। এটা শুধুমাত্র আমরা সেটেল পার্সনের ক্ষেত্রে পাইতাম, এখন এগুলি সবার ক্ষেত্রে কঠিন করবে তারা বলছে। Genuine subsisting relationship to qualify, এরপর রিডিউস ফোর্স থাকতে হবে টু রিডিউস ফোর্স ম্যারেজ এবং include protection from victim of domestic violence, এইগুলির ব্যবস্থা থাকবে এবং ensure that coming to U K have appropriate level of language skills, able to effectively integrate in the local community, uh, in the family unit, and sufficient money financially থাকতে হবে to support any migration without relying on taxpayer, এগুলি থাকতে হবে। নতুন যেটা করতে যাচ্ছে নতুন ফ্যামিলি মেম্বার্স যেটা আমরা হোয়াইট পেপারে ঘোষণা করেছে, আমি এই হোয়াইট পেপারে যেসব বলছে সেটা বলার চেষ্টা করতে যাচ্ছি। Before end of this year will set out new family policy, নতুন ফ্যামিলি পলিসি সেট আউট করবে সরকার বলছে, হোয়াইট পেপার থেকে বলছি। Cover all U K resident including those who are British settled or work routes or refugee seeking to bring family members in the U K, সকলের জন্য নতুন যে পলিসি করবে সেটা প্রযোজ্য হবে। ক্লিয়ার রিলেশনশিপ রিকোয়ারমেন্ট ভালো করে দিয়ে দিবে। Design to only those in genuine, মানে এমনভাবে করবে জেনুইন রিলেশনশিপে আছে তারা যাতে মানে এখানে আসতে পারে, ফোর্স ম্যারেজ যাতে বন্ধ হয় এই ব্যাপারে ব্যবস্থা থাকবে। Coming appropriate level of English থাকতে হবে, যেটা আগেই বলছি আর কি। সুতরাং মোট কথা এই বছরের শেষের দিকে, দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে স্টুডেন্ট বা ওয়ার্ক পারমিট ডিপেন্ডেন্টের আনতে হলে কি কি থাকতে হবে সেই ব্যাপারে নতুন ফ্যামিলি পলিসি তারা পরিকল্পনা করবে, সেট আউট করবে, সেই হিসাবে আসতে পারবে। সুতরাং আমাদেরকে অপেক্ষা করতে হবে যে কিভাবে মানে ডিপেন্ডেন্ট আনা যায়, বিশেষ করে স্টুডেন্ট এবং ওয়ার্ক রুটে। নিজ দায়িত্বে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।